কল্পনা করুন, একটা এত বড় দেয়াল যা পাহাড়, মরুভূমি আর নদীর উপর দিয়ে ছড়িয়ে আছে। এই প্রাচীরের মোট দৈর্ঘ্য প্রায় একুশ হাজার আঠেরো কিলোমিটার, যা পৃথিবীর ব্যাসার্ধের অর্ধেকের সমান। এটাই চীনের মহাপ্রাচীর। কিন্তু এটি শুধু একটি প্রাচীর নয়। দু হাজার বছর আগে সম্রাট কিন she Huang যাযাবর উপজাতিদের আক্রমণকে ঠেকাতে এর নির্মাণ শুরু করেছিলেন। এটি এক রাতের তৈরি নয়, শত শত বছর ধরে রাজবংশের পর রাজবংশ এই প্রাচীরকে বাড়িয়েছে। কিন্তু এর পেছনে লুকিয়ে আছে এক করুণ সত্য। লক্ষ লক্ষ শ্রমিক ও সৈন্য প্রাণ হারিয়েছিলেন এই নির্মাণে। তাই একে বলা হয় পৃথিবীর দীর্ঘতম কবরস্থান। আর শুনুন, প্রচলিত ধারণা অনুযায়ী মহাপ্রাচীর নাকি চাঁদ থেকে দেখা যায়, কিন্তু এটি আসলে একটি মিথ। এর কারণ, দৈর্ঘ্য অনেক হলেও এর প্রস্থ মাত্র তিরিশ ফুট, যা এত দূর থেকে খালি চোখে দেখা প্রায় অসম্ভব। আজকের দিনে মিং রাজবংশের সময়ে তৈরি অংশটাই আমরা দেখি, আর বছরে এক দশমিক ছয় কোটি পর্যটক ভ্রমণে আসেন এখানে। এখান থেকে চীন সরকার বছরে প্রায় দু হাজার কোটি ইউয়ান আয় করে। এক কথায়, মহাপ্রাচীর শুধু ইট পাথরের দেয়াল নয়, এটি মানুষের সংকল্প, ত্যাগ আর গৌরবের প্রতীক। এমন আরও দারুণ ভিডিও পেতে লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।